ক্রস ব্রিড, একই জাতের।
দুটো কি একই জাতীয়? একই জাতের।
জি জি,
আচ্ছা, এর তথ্য দিবেন এক মায়ের না ভিন্ন মায়ের?
আলাদা আলাদা, এটা এক মায়ের, এটা হলো আর এক মায়ের, আলাদা আলাদা।
আদা মায়ের। আচ্ছা, ধন্যবাদ জানাই। দুটো কি মেয়ে ছাগল?
অবশ্যই মেয়ে ছাগল।
মেয়ে ছাগল। আচ্ছা, ছাগলটা পার্সেন্ট ভালো আছে। হ্যাঁ, একটা ছাগলের সিমটম দিয়ে বুঝতে হবে সেটা কেমন কোয়ালিটি।
জি, নিউ অ্যাডাল্ট কোনটা এগুলো নিউ অ্যাডাল্ট।
মেয়ে ছাগল বর্তমান নিউ অ্যাডাল্ট না, মানে কথা বলতে দুই দাঁত এর মধ্যে।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দুইটা কি বর্তমানে গাব আছে?
জি ভাইয়া।
কত মাসে গাভিন ভাই কোনটা?
এটা হলো একটা Haryana cross breed, hundred percent Haryana দিয়ে আছে।
জি জি,
আর প্রেগনেন্টের হিসাবটা হলো আপনার, এটা হলো এক মাস আট দিন এটা, আর এটা হলো এক মাস সতেরো দিন।
আপনার ডান পাশটা। আচ্ছা, এক মাস সতেরো দিন।
যদি আল্লাহ পাকের হুকুম থাকে হাই গ্রেডেরই আসবে, ফলাফল আসবে।
জি, হাই গ্রেডের বাচ্চা ইনশাল্লাহ আশা করা যায়।
জি অবশ্যই।
আচ্ছা, সুন্দর মানের ছাগল দুইটা এক জোড়া।
জি
কেউ যদি চান একসঙ্গে নিতে পারবেন, কারণ দুইটা ছাগল কিন্তু একবার খামার উপযোগী।
জি ভাইয়া জি।
জোড়া দাম কেমন আসবে ভাই বলেন তো?
জোড়ার দাম অবশ্যই, মানে অবশ্যই সর্বনিম্ন রেট তেইশ হাজার টাকা দাম, তেইশ হাজার টাকা।
জি, কতটি বলেন? জোড়া? জোড়া তেইশ?
জি জি জি, হ্যাঁ জি ভাইয়া,
আচ্ছা, তেইশ হাজার মা ছাগল। আল্লাহ, বুঝতে পারেন দর্শক যে আসলে রেটটা কেমন আকর্ষণীয়, মানে ছাগল পাশাপাশি রেটটা আকর্ষণীয়। ভাই সকলে তো বিকাশ খরচ ত্যাগ দিচ্ছে, আপনি দিচ্ছেন, দেবেন।
হ্যাঁ সব কিছু আমার ইনশাল্লাহ।
সজল ভাই, আর একটি মানসম্মত ছাগল, যাতে কি এটা
জি ভাইয়া, অনেক সুন্দর ছাগল। এটা হলো বিটলের ক্রস ব্রিড, নিউ অ্যাডাল্ট, এখনো কিন্তু এটা মনে হয় অদাঁত হবে, অদাঁত, বয়স হয়তো বা আট মাস প্লাস হবে।
এটা ক্রসবিট, অর্থাৎ আট মাস প্লাস হবে। আচ্ছা, প্রজনন ক্ষমতা আসলে এটা প্রথমবার প্রজনন ক্ষমতা কত মাস চলে বর্তমানে?
জি জি, এটা ফার্স্ট বার হয়েছে, প্রেগনেন্ট হয়েছে। জি জি, আজকের হিসাবে এক মাস সতেরো দিন হচ্ছে।
এক মাস সতেরো দিন হচ্ছে। আচ্ছা, বিটল এবং হরিয়ানা সংমিশ্রণ কিন্তু, হ্যাঁ
জি জি, হ্যাঁ জি জি। আর এটাকে হান্ড্রেড নাগরা বিটল আছে দেওয়া।
প্রজনন করানো। আচ্ছা, আশা করা ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আসবে, কোয়ালিটি ভালো আছে।
জি জি জি, নিঃসন্দেহ ভবিষ্যতে তো এগুলো অনেক হাইটফুল হবে।
জি জি, এখন তো বাচ্চা সবে।
জি জি জি,
জি, বর্তমানে হাইট কেমন হতে পারে অনুমান?
এটা আট মাস হিসেবে হাইট কত হবে? আঠাশ আঠাশ প্লাস এরকম হবে।
আঠাশ আঠাশ প্লাস এর মধ্যে।
এটা তো অদাঁত কবল গা।
জি জি জি, অনেক হাইট হবে।
জি, ভবিষ্যতে অনেক হাইট হবে ইনশাল্লাহ।
সুন্দর মানের ছাগল, কোয়ালিটি ভালো, কম বয়সী।
জি, এটার দাম আসবে এগারো হাজার পাঁচশো টাকা অনলি।
দরদাম কেমন কি আসে? দরদাম লাগবে অনলি এগারো হাজার পাঁচশো। আচ্ছা, রেট সম্পর্কে আপনারা কমেন্টস জানাবেন, আমি বাইরে কোনো কথা বললাম না ইনশাআল্লাহ।
জি জি
ভাই মনে হচ্ছে বিটল জাতের ক্রস মেয়ে ছাগল।
জি ভাই, জি ভাইয়া, জি বিটলের ক্রস ব্রিড।
আচ্ছা আচ্ছা, ক্রস ব্রিড, মাশাআল্লাহ সুন্দর পার্সেন্ট কিন্তু।
জি,
ভাইয়া এই বহুদিন যাবত কাউকে পার্সেন্ট কথা জিজ্ঞাসা করা হয়নি, আপনি একটু বললাম কত পার্সেন্ট হতে পারে এটা?
পার্সেন্টের কোনো হিসাব নাই, যন্ত্র নাই, ক্রস হলো মানটা ভালো।
যন্ত্র নাই, মানসম্মত। রাইট রাইট, হ্যাঁ দেখেন সঠিক আনসার পেয়ে গেছেন আপনারা।
জি জি,
হ্যাঁ
এই যে আম পাতা কান রং, ঠিক আছে,
মাশাআল্লাহ কোয়ালিটি ভালো আছে।
নিঃসন্দেহে ভাইয়া।
গাবটার কি তথ্য আছে ভাইয়া? গাবটার কি অবস্থা?
এটা একবার বাচ্চা কাচ্চা হয়ে প্রেগনেন্ট হয়েছে আবার, আজকের হিসাবে এক মাস এগারো দিন হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কত মাস চলে বর্তমানে? এক মাস এগারো দিন প্রজননের বয়সকাল।
জি জি, হান্ড্রেড নাগরা বিটল দিয়ে আল্লাহ পাকে যদি হুকুম হয় থাকে কি আর, অনেক সুন্দর বাচ্চা হবে।
কোন জাতে পাওয়া আসলো? মাশাআল্লাহ, বাচ্চা ইনশাআল্লাহ ভালো মানে আসবে। আচ্ছা আচ্ছা, আজকে বুঝতে পারছি আমি যে রেটটা অনেক কম দিচ্ছেন, হ্যাঁ প্রতিটারই।
জি জি।
আশা করা যায় যে একবার শেষ পর্যন্ত রেট এরকমই রাখবেন। দরদাম কেমন কি আসে?
এটার দাম আসবে হলো এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মানে পাইকারি রেট আমরা বলছি না, রেটটা দেখে কিন্তু বুঝতে পারবেন যে কেমন রেট। হ্যাঁ,
রেট এর থেকে কম দেওয়া সম্ভবই না।
সম্ভবই না। সদল ভাই, মনে হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড এবং দুধের ছাগল, যাতে কি এটা
জি ভাইয়া, জি জি, এটাও সেম বিটলের ক্রস ব্রিড।
বিটলের ক্রস ব্রিড।
জি জি,
আচ্ছা, মেয়ে ছাগল এবং মা ছাগল। বর্তমানে দুধে একটু ধারণা দেবেন কেমন কি হয়?
এটা একবার বাচ্চা কাচ্চা হয়ে প্রেগনেন্ট হয়েছে, এখন দুধ হচ্ছে তিন পোয়ার উপরে, এক মানে প্রায় হলো এক লিটার।
জি, আচ্ছা, তিন পর উপরে এক লিটার কাছাকাছি।
জি জি
মাশাআল্লাহ, সুন্দর মানে ছাগল, দুধের ছাগল। হ্যাঁ, অনেকে ক্রস জাতীয় দুধের ছাগল সংগ্রহ করতে চান, এটা কিন্তু নিলে দুধের চাহিদা পূরণ হয়ে যাবে।
জি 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 জি, এটা হান্ড্রেড নাগরা বিটল দেওয়া আছে।
গাভের কি অবস্থান ভাইয়া?
হ্যাঁ, আজকের হিসাবে এক মাস আঠারো দিন হচ্ছে, সেটার আবার ভিডিও আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, এক মাস আঠারো দিন প্রজনন করানো। ও আচ্ছা আচ্ছা, দর্শক তাহলে দেওয়া যাবে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, সুন্দর মানে দুধের ছাগল, দরদাম কেমন কি রাখবেন?
এটার দাম আসবে চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো মা ছাগল দুধের ছাগল।
জি জি জি,
আচ্ছা, রেটটা অনেক সুন্দর, আকর্ষণীয় রেট। যাদের কম বাজেটে ভালো মানের ছাগল প্রয়োজন, ইনশাল্লাহ আজকে ভিডিও দেখলেই পেয়ে যাবেন।
দেখেন ভাইয়া একটু স্তনটা, এক মিনিট, এই দেখেন।
দেখেন তো ভাইয়া, হ্যাঁ দুধের পান ভালো, কলা পান সুন্দর।
জি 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 ভাইয়া, জি, বিটলের ক্রস ব্রিড, মানে ক্রস হলে কিন্তু মানটা অনেক ভালো।
সদর ভাই, একেবারে প্রিন্টের ছাগল, যাতে কি এটা বিটলের ক্রস বিট, মানটা অনেক ভালো মাশাআল্লাহ।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন বিটল জাতীয় ক্রস মেয়ে ছাগল, মা ছাগল, মানসম্মত ছাগল। বর্তমান বয়স কেমন কি চলে?
একবার বাচ্চা কাচ্চা হয়ে আবার প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা, একবার বাচ্চা কাছে দিয়ে দ্বিতীয়বার প্রজনন করানো হয়েছে।
জি জি জি, আজকের হিসাবে এক মাস একুশ দিন হচ্ছে, হান্ড্রেড নাগরা বিটল দেওয়া আছে।
কত মাস চলে বর্তমানে? এক মাস একুশ দিন। মাশাআল্লাহ, আশা করা যায় ইনশাআল্লাহ ভালো মানে বাচ্চাই আসবে। হ্যাঁ
আগে স্তনে ছিল ভরপুর দুধ, এখন একটু দুধটা শুকায় আসছে, তারপরে অল্প অল্প দুধ হচ্ছে।
জি, কমে গেছে।
আর স্তনটা কিন্তু অনেক লং।
আচ্ছা, এটা তথ্য দিবেন কেমন দুধ ছিল ভাইয়া?
হ্যাঁ,
দুধ কেমন হচ্ছিল এটা?
আগে দুধ হচ্ছিল এক লিটারের অনেক উপরে, কিন্তু এখন তো প্রেগনেন্ট আছে, তো সেই হিসাবে দুধ একটু কমে।
অনেক উপরে কমে গেছে। আচ্ছা, সুন্দর মানে ছাগল, হাইটফুল ছাগল, প্রিন্টও ভালো।
জি জি জি, এটার দাম আসবে আজকে তো সর্বনিম্ন রেট, দাম আসবে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
দরদাম? জি ভাই জি, চোদ্দ হাজার পাঁচশো।
জি জি, অনেক বড় একটা সাইজের
আচ্ছা হ্যাঁ দর্শক, সুন্দর মানের ছাগল, রেট ঠিক আছে। পাশাপাশি এখান থেকে ক্রয় করলে কিন্তু একটা বিষয় সুবিধা পাবেন, সেটা হচ্ছে ভ্যাকসিনেশন কমপ্লিট করা থেকে পাশাপাশি বিকাশ করা ক্যারিং করতে পাবেনই সঙ্গে।
ইনশাল্লাহ।
সদল ভাই, মনে হচ্ছে বাচ্চা ছাগল,
জি ভাইয়া, দুইটাই মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, একই মায়ের না ভিন্ন মায়ের?
জি না ভাই, আলাদা আলাদা।
আলাদা মায়ের। আচ্ছা, ধন্যবাদ জানাই সঠিক তথ্য দেওয়ার জন্য।
জি জি জি,
মেয়ে ছাগলের বর্তমান বয়স কেমন চলে?
তিন মাসের অনেক উপরে।
তিন মাসের অনেক উপরে, যেগুলো এক মোট কথায় লালন পালন উপযোগী, একবারে সুন্দর,
জি জি, এই যে হিষ্ট পিষ্ট, হ্যাঁ হ্যাঁ, খাবার খায় তো, খড় ভুসি লতা পাতা ঘাস সব খায়।
মানে এদের প্রয়োজন অনুযায়ী সব ধরনের খাবারই খায়।
আর দেখেন না কে কি সুন্দর ছেও।
জি জি জি, সব ভালো।
জি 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 ভাইয়া,
হ্যাঁ সদল ভাই, যেহেতু ধরছেন জোড়া, চিন্তা ভাবনা কি একসঙ্গে বিক্রি নাকি?
জি ভাইয়া, জি অবশ্যই।
আচ্ছা, তো সেখানে জোড়া দরদাম কেমন কি লাগবে
সর্বনিম্ন রেট
বলেন, কত কি?
ষোলো হাজার পাঁচশো টাকা।
সদল ভাই, দেখতে পাচ্ছি ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশন, বেশ বড় সড় ছাগল, যাতে কি এটা বিটলের ক্রস ব্রিড।
জি ভাইয়া, জি, বিটলের ক্রস জি জি জি
মাশাআল্লাহ, বর্তমানে যে ছাগল চলছে সেগুলো সংগ্রহ করছেন নাকি?
<laughs> জি ভাইয়া,
<laughs> বুদ্ধিমান লোক। আচ্ছা, মা ছাগল কতদিন গাব হয়েছে এটা?
অবশ্যই। এটা একবার বাচ্চা কাচ্চা হয়েছে, বাচ্চা কাচ্চা হয়ে আবার প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা, দ্বিতীয়বারের মতো।
জি, মোটামুটি প্রায় এটা আড়াই মাস প্রায়, হয়তো বা হিসাবে একটু উনিশ বিশ হবে।
কত মাস চলে? আড়াই মাস প্রায়, উনিশ আর বিশ।
হান্ড্রেড নাগরা বিটল দেওয়া আছে।
মাশাআল্লাহ,
আগে স্তনে ছিল ভরপুর দুধ, কিন্তু এখন আর স্তনে দুধ নেই।
জি শুকায় গেছে।
জি,
তো সেখানে ধারণা করা হচ্ছে যে ইনশাল্লাহ গাবটিয়ে গেছে,
পেটটা কিন্তু অনেক ছাড়ছে, সেক্ষেত্রে ইনশাল্লাহ ছাগলটা প্রেগনেন্ট আছে।
অনেক বড় হয়ে আসছে। জি
হ্যাঁ
মাশাআল্লাহ, সুন্দর মানের ছাগল, ভালো পার্সেন্টের ছাগল, এক কথা বিগ সাইজের ছাগল।
জি, এটার দাম আসবে হলো ষোলো হাজার টাকা।
দরদাম কেমন রাখবেন আজকে হিসাব অনুযায়ী? ষোলো হাজার।
অনেক বিগ একটা ছাগল।
বিগ সাইজের একটি মা ছাগল এবং আকর্ষণীয় ছাগল, মাত্র ষোলো হাজার টাকা। ভাই এটা হচ্ছে ভিডিও স্ক্রিনে আকর্ষণীয় কোয়ালিটি প্রিন্টের ছাগল, পাশাপাশি সুঠাম দেহ।
জি ভাইয়া, অনেক সুন্দর পেট।
যাতে কি এটা তোতাপুরী, মাশাআল্লাহ, তোতাপুরী বাঘাতোতা, পিওর ব্লাড লাইনের হেভি প্রিন্ট ভাই মাশাআল্লাহ।
তোতাপুরি, বাঘা তোতা, এটা পিওর। জি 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 জি
ছাগলটা আমার বেশ পছন্দ হলো, খুব সুন্দর কোয়ালিটি একবারে।
জি, সর্বদিক দিয়ে উত্তম ভাই, অনেক সুন্দর।
এটা বর্তমানে গাছের কি অবস্থা ভাই?
এটা ফার্স্ট বার প্রেগনেন্ট হয়েছে, দাঁতের হিসাব করলে দুই দাঁত কলগা উঠতেছে।
প্রথমবারের মতো মাত্র দুই দাঁত মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি জি,
দর্শক, এই ছাগল কিন্তু একেবারে আকর্ষণীয় মানের এবং ভালো পার্সেন্টের ছাগল। হ্যাঁ
এটাকে হান্ড্রেড বেলচা তোতা দেওয়া আছে।
দেওয়া আছে, আশা করা যায় ইনশাআল্লাহ ভালো ব্লাড লাইনের বাচ্চা আসবে।
জি জি, প্রায় হলো মানে আড়াই মাস হচ্ছে।
আর মাস হচ্ছে।
জি জি, দেখেন পেট টেট কিন্তু অনেকটাই বৃদ্ধি হয়েছে, শরীরটাও
এই ছাগলটা মনে হয় হাই আপনার ইয়ে বেশি না ভাই, একটু ওয়েট বেশি হবে
আহ যেহেতু প্রেগনেন্ট একটু তো ওয়েটফুল অবশ্যই হবে, মানে গ্রোথ সম্পন্ন একটা।
এবং গোলগাল চেহারা ভাই। আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটি, ভালো পার্সেন্ট, একেবারে সুঠাম দিয়ে ছাগল।
জি জি <laughs> জি জি, এটার দাম আসবে পঁচিশ হাজার টাকা।
দরদাম কেমন কি আসবে ভাই? আচ্ছা, দরদাম আসবে কত ভাই?
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। আচ্ছা, এগুলো ছাগলের দাম কিন্তু অন্যান্য বাহ্যিক খামারগুলোতে বত্রিশ তেত্রিশ চাই হয়।
জি জি জি,
হ্যাঁ আচ্ছা সজল ভাই, দেখতে পাচ্ছি বেশ লম্বা সমা ছাগল, যাতে কি এটা
প্রচুর চাই। জি ভাইয়া, অনেক বিগ সাইজ। তোতার ক্রস বিট, ক্রস হলো মানটা অনেক ভালো।
অনেক ভালো। রাইট রাইট রাইট, ক্রস হলে কিন্তু যথেষ্ট মানসম্মত।
জি জি জি, অনেক হাইটফুল, বত্রিশ ইঞ্চি হাইট আছে।
বর্তমানে এটা হাইট কেমন আছে ভাই? বত্রিশ ইঞ্চি, বিগ সাইজ ভাই,
জি, এটা একবার বাচ্চা কাচ্চা হয়ে আবার প্রেগনেন্ট, দাঁতের হিসাব করলে দুই দাঁত।
দুই দাঁত, মাত্র দুই দাঁত, যেমন সেয়া তেমন হাইট।
জি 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 জি, এটা আজকের দিনের হিসাব করলে এক মাস আঠারো দিন হচ্ছে। হান্ড্রেড বেলচা ইয়া দেওয়া আছে, কথা দেওয়া আছে।
পাঠা দেওয়া আছে মাশাআল্লাহ।
জি, সেটার আবার আমার কাছে ভিডিও আছে।
সেক্ষেত্রে ইনশাআল্লাহ ও ভিডিও আছে নাকি?
জি জি ইনশাল্লাহ,
আচ্ছা আচ্ছা, আশা করা যায় ভালো মানে বাচ্চা আসবে, তার মা ভালো বা বাবা ভালো,
নিঃসন্দেহে এটা একশোর মধ্যে পাঁচশো ভাগ শিওর প্রেগনেন্ট, কিন্তু আমার কাছে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কিচ্ছু নাই।
প্রেগনেন্ট কিছুই নাই মাশাআল্লাহ।
না,
দরদাম কেমন কি আসে?
এটার দাম আসবে বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো। এদের বাড়তি পাঁচশো আছে, এটা কি বাদ দেওয়া যায় না?
এখানে একটা আলাপ আছে, দেখেন এগারো দেওয়া হচ্ছে ছাগল, সাড়ে এগারো দেওয়া হচ্ছে, চোদ্দ দেওয়া হচ্ছে, কিন্তু আবার দেখেন এর দামটা আবার দেখেন।
জি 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 দামটা কত? যেটা কোয়ালিটি ভালো সে দাম লাগবেই, কারণ কিনতে বেশি লাগে, ওনারা কি বাংলা দিবে আপনাকে?
জি জি জি,
সম্ভব না।
<laughs> এটাই
আচ্ছা ভাই, বাইশ হাজার পাঁচশো বলছিলেন, পাঁচশো বাদ দিয়ে দেন, লেভেল করে দেন,
খরচ আছে তো, এমনিতে দামটা অনেক সীমিত দাম ভাই ওটাই।
ঠিক আছে।
জি জি ভাইয়া,
আচ্ছা সজল ভাই, বেশ বড় সড়ো মানের সুপার কোয়ালিটির ছাগল দেখা যাচ্ছে।
অনেক হ্যাঁ, খাসি, খাসির বাচ্চা হিসাবেই যায়।
হাসি বাচ্চা হিসেবে যায়, কয় দাঁত?
জি, দুই দাঁত কলগা হচ্ছে কি আর, এই দেখেন দুই দাঁত কলগা হচ্ছে, সম্পূর্ণ এখনো হয় নাই।
নিউ অ্যাডাল্ট। আচ্ছা আচ্ছা, কমপ্লিট হয় নাই।
এক ছাগলের দাঁত হয় হলো আটটা, কলগার দাঁত ভেঙে উঠতেছে, চার দাঁত হবে, পরে ছয় দাঁত হবে, আট দাঁত হবে, আট দাঁত পর্যন্ত এই হলো হাইট ফুল হবে।
মাসলা জিনিসটা ভালো তো ভাই। জি, কেবল দুইটা উঠতে যাচ্ছে কিন্তু, হ্যাঁ হাইট বাড়বে যেহেতু খাসি।
জি জি,
বর্তমানে হাইট কেমন আছে ভাইয়া?
এটার হাইট হবে আনুমানিক চৌত্রিশ প্লাস।
চৌত্রিশ প্লাস।
জি জি জি,
আচ্ছা আমরা তেত্রিশ ধরে নিলাম, একবার পাকা তেত্রিশ
তেত্রিশের উপরে হবে ইনশাল্লাহ।
উপরে হবে না? আচ্ছা, তাহলে গ্রহণযোগ্য মাপ বলে দিলাম।
জি জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, যাতে করে আপনার মানুষ না যায় আমার না যায়, বুঝলেন নাই?
<laughs> জি জি,
আচ্ছা, সুন্দর মানে পাশাপাশি হ্যাভি সেও খাসি তো সচরাচর শৌখিন লোকজন নিয়ে থাকে নাকি?
হেভি সুন্দর খাসি একটা। এই দেখেন শিংটা দেখেন প্যাঁচ খাওয়া না, সোনালী বর্ণের র্যাক ঝুল, হ্যাঁ ক্রস হিসাবে সর্বোচ্চ হাই ক্রস একটা খাসির বাচ্চা।
জি জি জি, হাই ক্রস খাসি মাশাআল্লাহ।
জি জি
বাচ্চা বলে যায় দুই কমপ্লিট হয় তো, লালন পালন উপযোগী।
জি
আগামী কুরবানিতে কিন্তু কুরবানি দেওয়া যাবে, খেয়াল রাখতে হবে।
জি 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 জি
হ্যাঁ, যাদের জন্য কুরবানি দিবেন আগামীতে, এটা কিন্তু বেস্ট হবে।
জি
আচ্ছা সজল ভাই, সুন্দর মানে আকর্ষণীয় খাসি, দরদাম কেমন কি রাখবেন?
হ্যাঁ, এটার আগে কই হলো ওয়েটটা আছে কত?
লাইভ ওয়েট
হ্যাঁ, আনুমানিক ওয়েটটা হবে পঞ্চাশ থেকে ষাট
পঞ্চাশ থেকে ষাট কেজি। লাইভ ওয়েট বলতে অনেকে বোঝেন না, এর জীবিত অবস্থায় যে বডি মাপটা সেটা।
সব সহ। হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা আচ্ছা
আর এটার দামটা আসবে হলো আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দরদাম
একটা আড়াই মাসের তিন মাসের এই গ্রেডের হরিয়ানার খাসির বাচ্চার দামই দেখবেন আঠারো হাজার বিশ হাজার টাকা দাম।
আঠারো বিশের মধ্যে কিন্তু
আর এটা দেখেন সর্বোচ্চ হাই ক্রস, মানটা কি, হ্যাঁ সেই রকম মাশাল্লাহ।
এরকম রেডি। হ্যাঁ, রেডি একবারে। আচ্ছা, যে দাম বলছে দামটা অনেকটাই সুন্দর রয়েছে, পাশাপাশি কিন্তু সহনশীল
এটা এটা আগামী ঈদ আসতে আসতে একশো প্লাস ওয়েট আসবে ইনশাল্লাহ।
করতে হবে, তবে আবারও সঠিক পরিচয় করতে হবে। হ্যাঁ, আচ্ছা, বিকাশ খরচ কেন দিবেন সজল ভাই?
জি জি জি, সম্পূর্ণই আমার।